আজ মহালয়া, পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপুজো উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালি হিন্দুরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে ওঠে। এই দেবী দুর্গার জন্ম এবং অসুররাজ মহিষাসুরের ওপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এটি পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন দেশে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ অমাবস্যা তিথিতে পালন করা হয়। আজ বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কার তালতলা ঘাট সহ বিভিন্ন এলাকায় গঙ্গার ঘাটগুলোতে সকাল থেকে পুণ্যার্থীদের ভিড়। ফারাক্কা ব্যারেজ তালতলা গঙ্গার ঘাটে প্রতি বছরের মতন এবছরও বিভিন্ন জেলা থেকে তর্পণ করতে আসে সাধারণ মানুষজন। এই বছর গঙ্গার জল বৃদ্ধি থাকার কারণে সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষদের। তবুও বাধাবিঘ্ন কাটিয়ে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করতে ব্যস্ত পরিবারের সদস্যরা।
পিতৃকুল এবং মাতৃকুল এবং বন্ধু বান্ধব সকল সহৃদয় ব্যক্তিগণের আত্মার শান্তি কামনার্থের জন্য এই তিল তর্পণ করা হয় এবং বিশেষ তিথি অনুসারে এই মহালয়া অমাবস্যা যে দেবীপক্ষের অনুশোচনা হয়, এই অমাবস্যা তিথিতেই এই কর্ম হয়ে থাকে।
তালতলা ঘাটে সাধারণ মানুষের প্রত্যেক বছরই জল জমে, এবছর কেমন রয়েছে মানুষের?
এখন যাতায়াতের পথের জন্য এখন বিশেষত যেটা আছে, আরো লোক সংখ্যা বাড়বে, এর আগে আরো ছিল, আরো বাড়বে। হ্যাঁ, এবং এই জায়গাটা জলে পরিপূর্ণ হয়ে ভরাট হয়ে গেছে, তো সেই জন্যেই লোক সংখ্যাটা কম মনে হচ্ছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই জন্য বুঝতে পারা যাচ্ছে না।
দেখা যায় না এতটা জলের পরিমাণ, এবছর জলের বাড়তি রয়েছে, তার ফলে কি মানুষের কিছুটা হলেও সুবিধা হয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই। অন্যান্য জায়গায় অনেক অনেক জায়গায় জলমগ্ন হয়ে আছে, সেই জন্য বিশেষ করে অনেক যাত্রী কম।
এই ফরাক্কায় এখানে কোথা থেকে সাধারণ মানুষরা আসে?
রায়গঞ্জ, বালুরঘাট, গাজল, বিভিন্ন এলাকা থেকে এদিক থেকে আসে, অনেক অনেক দূর থেকে আসে।
আপনার নাম?
তারকেশ্বর চক্রবর্তী,
বাড়ি?
বর্তমানে নিশিন্দ্রা গ্রাম, থানার সন্নিকটেই, ফরাক্কা থানার সংলগ্ন নিশিন্দা।